দেখো এইদিকে এখন ব্রেকফাস্টের জোগাড় চলছে।
চাউমিন।
চাউমিন, তাও আবার যেমন তেমন চাউমিন না, একদম আমার আজকে খেতে ইচ্ছা করছে হচ্ছে সমস্ত সবজি দিয়ে, তার সঙ্গে ডিম, বাদাম ভাজা এই সমস্ত দিয়ে, কিন্তু ওই পান্ডা নুডলস মানে কোনো ভালো যে চাউমিনগুলো হয় সেগুলো না, আমি বলেছি একদম পাতি যেটা লোকাল ব্র্যান্ডেড চাউমিন পাওয়া যায় সেইটা খেতে ইচ্ছা করছে, যেটা আমরা ছোটোবেলায় খেতাম। তো সেসব তো ঠিক আছে, কিন্তু আপাতত যেটা ব্যাপার সেটা হলো
টাইম লাগছে না,
এই লোকটাকে আমি একেবারে ব্যতিব্যস্ত করে দিচ্ছি। এখন সকাল বাজে হচ্ছে 7:30 মতো বাজে, আর আমি 6টার সময় তাকে ডেকে তুলিয়েছি যে ওঠো, আমার ভীষণ খিদে পেয়েছে।
ঠিক।
তো বলছে কি খাবে বলো, দুধ খাবে, এই খাবে ওই খাবে, বানিয়ে দিই। তাই আমি বলছি না, আমি ওসব খাবো না, আমার চাউমিন খাবো, চাউমিন খাওয়ার ভীষণ ইচ্ছে করছে। তো ঘরেতে পান্ডা ছিল, বাট আমি বলছি পান্ডা খাবো না, আমার লোকাল যে পাতি মানে কোনো নামবিহীন যে চাউমিনটা থাকে না, সেটা খেতে ইচ্ছা করছে। তার সাথে এই যে এখানে ডিম ভেজে রেখেছে, বাদাম ভেজে রেখেছে, এই যে দেখো, তো এই সমস্ত দিয়ে খেতে ইচ্ছা করছে। তো যাই হোক, এত সকালে তো দোকান খোলে না, তাও সে মানে কোনোভাবে জোগাড় করে এনে বানাচ্ছে, আর নিজে কেটে কুটে সমস্ত ব্যাপারটা করতে হচ্ছে, তো একটু তো টাইম লাগবে। মোটামুটি এখন 8টা মতো বাজে, আরও খানিকটা টাইম লাগবে। তো কী করবো, খুব ইচ্ছা করছিল খেতে, আর এরম বর থাকলে তো ইচ্ছা আরও বেড়ে যায়। আর তোমাদের তো বলেই, ওই দেখো বলছে
হুম হুম
তো আর তোমাদের তো আগেও বলেছি যে মার সকাল মানে রাত্রিবেলা ঘুম ভালো হয় না বলে সকালবেলা 8:30 9টা অবধি একটুখানি ঝিমোয় ঘুমোয়, তা আমি ওঠাই না, ডাকি না, কারণ সারা রাত প্রায় না ঘুমিয়েই কাটায়। তো সেই জন্য মাকে আর ডিস্টার্ব করিনি। এই যে সমস্ত ডিমান্ড যার উপরে চাপিয়ে দিই তাকে উঠিয়েছি। তো রিও ঘুমোচ্ছে, রিওর দিদি ঘুমোচ্ছে, মাও ঘুমোচ্ছে, শুধু আমি আর উনি জেগে আছি। আমি আর উনি জেগে আছি। তাও আমি শুয়েছিলাম কারণ আমার ভালো লাগছিল না, নাহলে একটু অন্য সময় একটু হাতে হাতে কেটে কুটে হেল্প করে দিই, আজকে সেটাও করিনি। এখন জাস্ট শরীরটা একটু ভালো লাগছে বলে আর চলো একটুখানি ভিডিও করি, অ্যাটলিস্ট এইটুকুনি তো করতে পারবো। হ্যাঁ, তো এই হচ্ছে গল্প। আমাদের আজকে লাঞ্চের মেনুতে রয়েছে, সরি ভুল বললাম, ব্রেকফাস্ট।
হুম। ব্রেকফাস্ট
আমাদের আজকে ব্রেকফাস্টের মেনুতে রয়েছে
চাউমিন, বাঙালি স্টাইলে চাউমিন।
<laughs> বরের হাতের বাঙালি স্টাইল চাউমিন। আর রান্নাঘরটা প্লিজ একটু ইগনোর করে যেও, একা হাতে মানুষটা এই সমস্ত করছে, তো এটা এক্সপেক্টেড। এটা হোক তারপরে খাবো। আর আমি জানি ইনি এই রান্নাটা কিন্তু খুব ভালো করে, আর শুধু এটা না, সে সব রান্নাই মোটামুটি ভালো করে, মোটামুটি কি ভালোই করে। সে আলু পরোটা থেকে শুরু করে, বাবা খুব আওয়াজ করে, এটাই সমস্যা, ঠাং ঠুং ঠাং ঠুং আওয়াজ হচ্ছে। চিকেন মাটন থেকে শুরু করে সবই, ভাত ডাল ফেনা ভাত সবই ভালো পারে করতে। তো যাই হোক, শাশুড়ি মা সব শিখিয়ে একদম এক্সপার্ট বানিয়ে দিয়েছিল ছেলেটাকে, যাতে আমার অসুবিধা না হয়। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্টের মেনু। তোমাদের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই the way, good মর্নিংটা সবার আগে বলতে হয়, বাট আমি না ভুলে যাই, সবার শেষে গিয়ে গুড মর্নিং বলি তোমাদের। তো যাই হোক, গুড মর্নিং, চলো টাটা। তুমি আবার এগুলো পুছে পরিষ্কার করছো? গুড।
দারুণ হয়েছে, দারুণ হ্যাপি হয়েছে। খাও দেখো, হেভি হয়েছে,
কেমন লাগছে?
হেভি হয়েছে। Thank you, thank you.